বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশটা এড়াতে পারল না আফগানিস্তান। দেখেন, rashid khan এর দলের জন্য এইটা আমার কাছে মনে হয় খুব দরকার ছিল। মানে rashid khan এর অ্যাপ্রোচ দেখলে পারে আমার কাছে মনে হয় যে তার মধ্যে একটু অহংকার অনেক বেশি, এবং তিনি কেন জানি মানে বাংলাদেশকে তিনি খুব একটা আসলে এরকমভাবে কাউন্ট করেন না। তো এই যে এইবার যে বাংলাদেশ দলের কাছেই তারা 3 ম্যাচের টি-20 সিরিজের 3টা ম্যাচে হারলো, 1, 2, 3, এর তারা হোয়াইট ওয়াশ হলো। এইটা আমার কাছে মনে হয় যে rashid khan এর একটু হলে পারেও দর্পটা চূর্ণ করে দিবে। আজকে যে ম্যাচটা ছিল বাংলাদেশ দলের তৃতীয় টি-20 ম্যাচ, আমি কিন্তু আগেই বলেছিলাম যে যদি আজকে আমাদের ব্যাটাররা দায়িত্ব নিয়ে খেলতে পারেন তাহলে পারে অবশ্যই বাংলাদেশের তৃতীয় ম্যাচ জেতা সম্ভব এবং বাংলাদেশ দল আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবে। তো আলটিমেটলি দেখেন, যদিও আফগানিস্তান যে 143 রান করেছে, তাদের রানটা আমি বলবো যে কমপক্ষে 20 রান বেশি হয়েছে। যদি আমাদের ফিল্ডিং আর একটু ভালো হতো, বিশেষ করে আমি জাকেরের কথা বলবো, যাই হোক আর কি, আমরা কিন্তু বেশ কিছু ক্যাচ মিস করেছি, আমরা কিছু সিঙ্গেল তাদেরকে নেওয়ার সুযোগ করে দিয়েছি। যদি আমাদের ফিল্ডিংটা একটু ভালো হতো তাহলে পারে হয়তোবা আফগানিস্তান 143 রান করতে পারতো না, তাদের স্কোরটা কিন্তু আরও ছোট হতে পারতো। বিশেষ করে দেখেন, 16 ওভার শেষে আফগানিস্তানের রান ছিল 106-8, সেইখান থেকে লাস্টে 24 বলে তারা কিন্তু স্কোর কার্ডে আরও 37 রান যোগ করেছে এবং মাত্র একটা উইকেট হারাইছে। তো এই জায়গাতে বলবো যে আমাদের এখানে একটু ল্যাকিংস ছিল। আফগানিস্তানের স্কোরটা আসলে 120-এর বেশি আজকে হয় না, তো সেই জায়গায় তারা ধরেন 23 রান বেশি করেছে। তো যেহেতু টি-20 ক্রিকেট, এখানে 120 বলে 143 রান করা এটা আহামরি কোনো স্কোর না। তো বাংলাদেশ দল তারা যেভাবে শুরু করেছিল, যদিও আজকেও পারভেজ ইমন রান পাননি, বাট এরপরে কিন্তু আমরা দেখেছি সাইফ এবং tanzid tamim, তাদের কিন্তু খুব ভালো একটা পার্টনারশিপ ছিল। আর tanzid tamim তিনিও লাইফ পাওয়ার পরেও আসলে তার ইনিংসটা আরও বড় করা দরকার ছিল, তিনি ইনিংসটা বড় করতে পারেননি। কিন্তু এই তৃতীয় টি-20 ম্যাচটা আমি বলবো যে একদম সাইফময়। তিনি আজকে বেশ কিছু দৃষ্টিনন্দন শট খেলেছেন, তিনি 50 করেছেন এবং সাইফের কারণেই কিন্তু মানে আজকে আর বলতে হবে না যে ম্যাচটা আমাদের ওই অনেক সহজ ম্যাচ, আমরা হচ্ছে কঠিন করে দিতেছি, আমরা ওই হার্ট ফেল করার মতো অবস্থা, এরকম কথা বলার সুযোগ নাই। তবে ওই মুজিবের এক ওভারে আমরা jaker ali এবং শামীম পাটোয়ারির উইকেট আমরা হারিয়ে ফেলেছিলাম, বাট তারপরেও আজকে সাইফ যেভাবে ব্যাটিং করেছেন, মূলত আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের জয়ের নায়ক কিন্তু সাইফ হাসানই। তো আমরা বিদেশের মাটিতে আফগানিস্তানকে এইবার আমরা টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করলাম এবং এইটা বাংলাদেশ দল আসলে ডিজার্ভ করে। তবে একটা ব্যাপার দেখেন, আমাদের কিন্তু নিয়মিত ক্যাপ্টেন লিটন দাস নাই, জাকের আলীর ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল আফগানিস্তানের সঙ্গে টি-20 সিরিজটা খেললো এবং জাকের কিন্তু নিজেকে সফল বলবেন যে তিনি তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল বিদেশের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে এই হলো টি-20 সিরিজটা জিতলো। তো যে জিনিসটা ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশ দল অবশ্যই তিনটা ম্যাচে ভালো খেলেছে, তবে আমাদের যদি ব্যাটিং ডিপার্টমেন্ট আর একটু ভালো করতো, দায়িত্ব নিয়ে খেলতো, তাহলে পরে হয়তো বা যেমন প্রথম দুইটা ম্যাচে আমাদের সুযোগ ছিল, আমরা একটা ম্যাচে 4টা উইকেটে জিতেছিলাম, একটা ম্যাচে 2টা উইকেটে জিতেছিলাম, আমাদের সুযোগ ছিল যে ব্যবধানটা আরও বড় করার, বাট আলটিমেটলি আমরা ওই ব্যাটারদের কারণেই মূলত আমরা আমাদের ওই ব্যবধানটা বাড়িয়ে নিতে পারিনি, বড় ব্যবধানে জিততে পারিনি, বাট তারপরেও জয় তো জয়ই। আর যেহেতু বিদেশের মাটিতে তিনটা টি-20 ম্যাচেই বাংলাদেশ দল জিতলো, তো অবশ্যই এটা কিন্তু বাংলাদেশ দলের জন্য খুব ভালো একটা অর্জন হয়ে থাকবে। তো তৃতীয় টি-20 ম্যাচে যদি বলি তাহলে পরে বলবো যে এখানে আমাদের বলাররা প্রত্যেকটা ম্যাচেই ভালো বোলিং করেছেন, আজকেও তারা ভালো বোলিংই করেছেন জন্যই তার প্রতিপক্ষকে 143 রানের মধ্যে আটকে ফেলতে পেরেছি। যদিও আগে বলেছিলাম স্কোরটা 120 হতে পারতো, সে জায়গায় আমাদের ফিল্ডিংয়ে কিছু ল্যাকিংস ছিল, আমরা কিছু ক্যাচ মিস করেছি, এই কারণেই আফগানিস্তান আসলে 143 রানের পুঁজিটা পেয়েছিল। বাট এরপরে যদি ব্যাটিংয়ের কথা বলি, অবশ্যই বলতে হবে যে আজকের এই তৃতীয় টি-20 ম্যাচটা হচ্ছে আমাদের সাইফময় জয়, এবং সাইফের কারণেই কিন্তু আমরা এরকম অনায়াসে বলবো যে হেসে খেলে খুব ভালো একটা আমরা জয় আজকে তুলে নিয়ে আফগানিস্তানকে 3 ম্যাচে টি-20 সিরিজে আমরা হোয়াইট ওয়াশ করলাম।